বাসায় কোরআন ছেড়ে দিয়ে রাখবেন লাউড স্পিকারে কোরআন ছেড়ে দিয়ে রাখবেন গাড়ি চালাচ্ছেন কোরআন ছেড়ে দিয়ে রাখবেন রহমতের bari dhara nazil hobe ওয়া ইযা কুরিয়াল কোরআন ফাসতিমিউ লাহু ওয়া আমসিতু লাআল্লাকুম তুরহামুন যখন কোরআনের তেলাওয়াত হয় চুপ থাকো মনোযোগ দিয়ে শোনো আল্লাহ রহমতের bari তোমার উপর নাজিল হতে থাকবে এটি প্লাগিন কোরআনের সর্বশেষ লেটেস্ট ভার্সন প্লাগিন কোরআন V3 8 থেকে 10 বছর বয়সে আপনার সন্তানকে চাইলেও আপনি আপনার সাথে রাখতে পারেন না তাকে আলাদা রবে রাখতে হয় আর আলাদা রুমে আপনার সন্তান অনেক সময় ভয় পায় সে যখন ঘুমাতে যাবে তখন তার ঘরের ইলেকট্রিক সকেটে এটাকে আপনি প্লাগ করবেন ক্রান্ত চলতেই থাকবে আপনি যদি এক বছর পর্যন্ত এই প্লাগ থেকে এটাকে না খুলেন এক বছর পর্যন্ত তলদ চলতে থাকবে বন্ধ হবে না আর আপনার সন্তানকে সারা রাত পাহারা দেবে এই প্লাগ ইন কোরআন ইনশাল্লাহ এই প্লাগ ইন কোরআনে রুকিয়া সম্বলিত যে সকল আয়াত আছে এই আয়াতগুলো যদি আপনি আপনার ঘরে দিনে হোক রাতে হোক কন্টিনিউ বাজিয়ে রাখেন তাহলে আপনার ঘর থেকে অশুভ শক্তি জিন ভূত বা সব ধরনের জাদুটুনা বানের যেই ক্ষতি রয়েছে সকল ক্ষতি থেকে আল্লাহ পরিত্রাণ দেবে ইনশাআল্লাহ